৫,০০০ টাকার মাদকের জন্য নিজের স্ত্রীকে মাদক সরবরাহকারীর কাছে বন্ধক দিলেন স্বামী। পরে স্বামীর সহযোগিতায় মাদক কারবারি তাকে ধর্ষণ করে বলে অভিযোগ করেন গৃহবধূ।
তে জোর করে আমার দিছে, আমার হাত পা বাইন্ধ আমার ধর্ষণ করছে। বাচ্চারা তার বাপের কোলো আসলো, বাপের কোলো আসলো। আমি এটা বিচার চাই স্যার, আমি এটা বিচার চাই।
মাদকের টাকা পরিশোধ করতে স্ত্রীকে মাদকাসক্ত স্বামী আবুল খায়ের তুলে দেন মাদক কারবারি নুরুল ইসলাম নুরুর হাতে, এমনটাই অভিযোগ করেন ভুক্তভোগী গৃহবধূ।
আমার জামাই নাম খায়, আমার জামাই আছে না দুটা গোটার লেগে আর ৫,০০০ টাকা লেগে নুরার কাছে বেচালিছে। তো নুরা আছে না আমার যা তা করছে, করার পর থেকে তা হ্যাঁ বাড়িতে ফজরক্ত নিয়ে আমার গোসল করাইছে, হ্যাঁ কাপড় চোপড় দিয়ে গোসল করাইছে, গোসল করে ঘুম পাতাইছে, ঘুমের ট্যাবলেট খাওয়াই খাওয়াই ঘুম পাতাই রাইতে আছে না নুরা আবার আমার অত্যাচার করছে। করার পরে পরের দিন সন্ধ্যার দিকে নুরা আবার মনিরের কাছে মহিনের কাছে লুয়ে গেছে, অনেক দূরে নিয়ে মিশিং করে নিয়ে আবার আমার অত্যাচার করছে। একবার রাইতের ফজরক্ত আবার বাইতে না র্যাংরার বাইতে নিয়ে আমার রাখছে, রাহনে আবার এখান থেকে আমি বাইকে গেছি, বাইকে আমি ডাইরেক্ট থানা পাইছি।
মাদকের টাকা দিতে না পারায় ওই গৃহবধূকে প্রথমে স্বামীর সহযোগিতায় তারই বাড়িতে ধর্ষণ করেন মাদক ব্যবসায়ী নুরু। পরে ভোররাতে স্বামী খায়েরের সহযোগিতায় ওই নারীকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ২ দিন আটকে রাখেন পাওনাদার নুরু।
বাপদাম বাসিনাতে দুইটা গোটার লেগে আর ৫,০০০ টাকা লেগে আমার বিচ চালাইছে। আমার এটাই চোখে ভালো লাগে না।
নুরু একাই ধর্ষণ করে ওই গৃহবধূকে রেহাই দেয়নি। নিজের বিকৃত বাসনা চরিতার্থের পর আগ্রা ইউনিয়নের নরেন্দ্রপুর এলাকার সেচ দেওয়ার মেশিন ঘরে গৃহবধূকে নিয়ে যায় নুরু। সেখানে আগে থেকেই অপেক্ষমান মনির হোসেন ও মহিনুদ্দিনের হাতে তুলে দেন। তারা দুজনও গৃহবধূকে ধর্ষণ করে বলে অভিযোগ করা হয়। পরবর্তীতে স্থানীয় গাজী বাচ্চু গৃহবধূকে তার বাড়িতে নিয়ে যান এবং ঘটনাটি পুলিশকে অবহিত করেন।
জামাই নেশাজনিত করে আমরা জানতাম না, যে এই জানলার বিয়ের সাথে দিলাম নাহলে তখন বিয়ে দিয়ে লাইছি, যাক যেমনি হোক নিজের বিয়ে দিয়েও চাইছিলাম তার লোকে বালা চলন লাগে, তাদের বালা চাইলো না। এর পিছনে তার পিছনে জানলাই করে আমরা বিচার চাই, সুখ বিচার একটু করে দেবেন। এখন
ধর্ষণের শিকার গৃহবধূর বাবার বাড়ি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায়। চাঞ্চল্যকর এ ঘটনার পর শুক্রবার রাতে বরুড়া থানায় ভুক্তভোগী ওই নারীর বাবা বাদী হয়ে মামলা দায়ের করেন।
আমার মায়ের শাকপুর বিয়ে দিছি, আমার মায়ের তারা জামাইয়ের দর্শন করেছে ৫,০০০ টাকার বিনিময়। আমি আর বিচার চাই, এর জন্য ফাঁসি হয়, আমার এছাড়া কিছু নাই। আমি হলো মায়ের বাদী সব কিছু, যিনি আমার মায়ের বিচার চাই দূরে আমার কথা।
বরুড়া থানা পুলিশ অভিযুক্ত স্বামী আবুল খায়ের, মাদক ব্যবসায়ী নুরু এবং তার দুই সহযোগী মনির ও মহিনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন গৃহবধূর স্বজন ও প্রতিবেশীরা।
আমি মোটরসাইকেল চালিয়ে আসতেছি, একটা ছেলে বলল যে একটা মেয়ে নাকি ধর্ষিত হয়েছে, মেয়েটা নাকি ওইখানে হাঁটতে পারে না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম মেয়েটা কোন দিক গেছে, তখন বলল যে ওই দিক গেছে। তখন আমি খোঁজ করতে করতে ওই জায়গায় যাই দেখি যে মেয়েটাকে পাইলাম। পাওয়ার পরে ওখানে যাই দেখি যে ৫-৭টা মহিলার সাথে ওই মেয়েটা এই কথাগুলো বলতেছে। তখন আমি কথাগুলো শুনলাম, শোনার পরে আমি বলছি যে তুমি বাজারে আসো। বাজারে আসার পরে ওনার ওই মেয়েটার স্বামীকে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমার বাড়িতে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে মেয়ের অভিযোগের ভিত্তিতে, যে মেয়ের অভিযোগ ছিল যে আমাকে ইয়াবা ট্যাবলেটের পাওয়ার জন্য আমাকে একটা লোকের হাতে তুলে দিছে। তখন আমি ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করলাম আমার বাড়িতে একটু হার্ডলাইনে আমি জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদ করার পরে এক পর্যায়ে সে স্বীকার করছে।
ঘটনায় আর কারো সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান কুমিল্লা সদর দক্ষিণ সার্কেলের সিনিয়র সহকারী police super AKM Emranul Haque Maruf.
এখানে একটা গণধর্ষণের ঘটনা ঘটে আদ্রা ইউনিয়নে। সে ঘটনার প্রেক্ষিতে আমরা ঘটনার দিন রাতেই অভিযান পরিচালনা করি। আমরা দুই টিমে ভাগ হয়ে পরবর্তীতে ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে আমরা গ্রেফতার করি। পরবর্তীতে আরও একজনকে গ্রেফতার করা হয়। মোট আমরা চারজনকে গ্রেফতার করতে সক্ষম হই এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। এর মধ্যে তিনজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। মামলার তদন্ত কার্যক্রম চলমান। সেখানে অন্য কারো যদি সম্পৃক্ততা আসে তাহলে আমরা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
ন্যাক্কারজনক এ ঘটনার বিচার দাবি করেন ভুক্তভোগী গৃহবধূর মা ও স্বজনেরা।
এক মাস দুই মাস পর পর শ্বশুর বাড়ি গিয়ে সেটাতে শ্বশুরের শাশুড়ি সবারই জ্বালাতন করে টাকা পয়সা লেগে 10,000 5,000 তো আবার আনো দেয়। এইবার রোজার ঈদের মেজান তে শ্বশুর বাড়ি থেকে সে বেড়াইতো যাই সেরা তে আমারও ধরছে, কাকা আমি তো টাকা পয়সা আনছি না, কাপড় চোপড় কিনতে পারছি না, আমার কিছু টাকা লাগবো। তো আমি আমার বাইরে কইলাম, বলে ভাই হ্যাঁ রে 2,000 টাকা দিয়ে দিও। তো হ্যাঁ 2,000 টাকা দিয়েও দিছে। হ্যান থেকে আই সেরা দিন এই নেশাপানি করে টেয়ার মনে শর্ট পড়ছে, 5,000 টাকা নাকি মিলে কাটতে আনছে। এই আইনে সেরা তে আমার বাতিরে অন্য লোকের কাছে তুলে দিচ্ছে। তো যতটুকু হয়েছে এটার বিচারটা এবং আপনার মাধ্যমে যেন আমরা সহযোগিতা পাই, এর বিচারটা যেন আমরা সর্বোচ্চ জিনিসটা যেন আমরা পাইয়া যাই, এইটাই আমরা লাগি।
বিয়ে দিছি ভরতে 5,000 টাকার বিলমানে খায় রে আমার মায়ের ধ্বংস করাইছে তিনজন লোক দিয়া। ওহন এটার বিচার আপনার কাছে আমি প্রচুর পরিমাণ চাই। ওইতে তার যাবজ্জীবন হোক নাহলে তার ফাঁসি হোক। আমার মায়ের এতটুকু ক্ষতি করেছে আমি এটা স্বপ্ন ভাবতে পারছি না।
আমি আর বিচার চাই, এর জন্য ফাঁসি হয়।
আমার তো কই তো এটা সরম লাগে এ কথাটা কেন্নেতে দিল, কেন্নে দিল, এটা আমি শক্ত বিচার চাই, আমি আর কোনো চাই না।